অনেক দিনের পর বাপের বাড়িতে এলাম। আমার মেয়ে আর সবাই মিলে খেলা করছে, বসে বসে দেখছি আর চৌকি দিচ্ছি। চৌকি না দিলেও চলবে না, বিরাট দুষ্টু, কার সাথে কি মারপিট করবে না করবে তার ঠিক নেই, তাই বসে বসে চৌকি দিচ্ছি। আকাশে একটা রকেট যাচ্ছে, কি এত সুন্দর লাগছে দেখতে। আগে যখন ছোটবেলায় রকেট যেত, এরকম বসে বসে দেখতাম কত দূরে যাচ্ছে। আমাদের এখানকার ওই এটা খুব সুন্দর। এই শুভ, শুভ কি ইউজ করছিস? এত লম্বা আর এত ফর্সা হয়ে আছিস কি রে? কিছু না।
আজকে সকালে শরীরটা তেমন একটা ভালো ছিল না, তবু মা আসার জন্যে বারবার বলছিল। তো সকালে আমি আর আমার মামা এসেছি মায়ের কাছে। অ্যাকচুয়ালি অনেক দিন হয়ে গেলে মা মেয়েটাকে দেখার জন্যে খুব মানে ব্যস্ত হয়ে যায়, আমাকে বাধ্যতামূলক আসতেই হয় মেয়েটার জন্য। তো আমরা এসেছি আজকে সকালেই। তো এসে এখন আমার হাজব্যান্ড ফোন করে বললো যে সেও আসবে, নইলে বাড়ি গিয়ে কী খাবে, বাড়িতে গিয়ে সেই আবার ওকে রান্না করে খেতে হবে। সেই জন্যে আমি এখন ফোন করে যেহেতু বললো সেও এখানে আসবে, সেই জন্যে বেগুন, গাছে বেগুন ছিল, বেগুন দিয়ে আলু দিয়ে, আর মা সকালবেলা মাছ ধরে রেখে ধরে রেখে ধরে ভেজে রেখেছিলো, সেই মাছ দিয়েই এখন এই রান্নাটা করে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি তো আলু ভেজে সেটা পেঁয়াজ লঙ্কা মানে কাঁচা লঙ্কা ছিঁড়ে আমি ভালো করে কষিয়ে মাছটা দিয়ে, মাছটা যখন ফুটে গেছে এই ভাজা বেগুন মানে বেগুনটা ভেজে রেখেছিলাম সেই বেগুনটা এখন তরকারিতে দিয়ে দিলাম। হালকা চাপা দিয়ে দেবো, একটু ফুটে গেলে ব্যাস নামিয়ে নেবো, তরকারি আমার কমপ্লিট। এই ভয়েস ওভারটা শুনতে হয়তো তোমাদের খুবই প্রবলেম হবে, আমি এতটাই আস্তে কথা বলছি। অ্যাকচুয়ালি রাত্রিবেলা তো আমি রাতেই ভয়েস ওভারটা দিচ্ছি। আমার মেয়ে তো ঘুমিয়ে পড়েছে আর আমার শরীরটা না তেমন একটু ভালো নেই, সেই জন্য ভয়েস ওভার দিচ্ছি একটু আস্তে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো কালকে ভুলবশত একটা বুলবুলি পাখি আমাদের বাড়িতে ঢুকে পড়ে, ছোট বাচ্চা পাখি। তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
জানো তো বন্ধুরা, এই বাবুই পাখি বাচ্চাটা কালকে ভুলবশত আমাদের কোনো কিছু একটা দেখে ভয় পেয়ে ঘরে ঢুকে গেছিলো। তো তাকে আমাদের এই খাঁচা ছিল, আমাদের বাড়িতে না একটা পাখি ছিল আগে একটা, তারই খাঁচাতে রেখে দিয়েছি। তো আমার না পাখিটাকে ধরতে খুবই ভয় লাগে, তো কিছু করার নেই, ওকে তো ছেড়ে দিতেই হবে।
নিয়ে জিপে ছেড়ে দাও, ছেড়ে দাও,
কি পাখি বলো তো?
যে পাখি হোক ছেড়ে দাও,
বুলবুলি পাখি। মামা, এই ওই দেখো কেমন করে দেখছে। এ মামা, একে নিয়ে গিয়ে বাইরে ছেড়ে দাও। চলো বাইরে চলো, বাইরে চলো।
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি গাছের কাছে চলো,
ছেড়ে দেবো হাত।
চলো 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 ওদিকে চলো। ভয় নেই বুকে। না ছেড়ে দাও।
যা, আমার তো জামাটা দে রে।